আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মোবাইল দিয়ে ক্যানভার মাধ্যমে খুব সহজেই একটি ইউটিউব থাম্বনেল তৈরি করতে পারেন। তো এই জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে ক্যানভা অ্যাপসে। ক্যানভা অ্যাপসে যাওয়ার পরে সার্চ বক্সে লিখতে হবে ইউটিউব থাম্বনেল। ইউটিউব থাম্বনেল লিখে সার্চ করতে হবে। ইউটিউব থাম্বনেল লিখে সার্চ করলে নিচে কতগুলো থাম্বনেল অটো চলে আসবে। এখান থেকে যে কোনো একটা থাম্বনেল সিলেক্ট করতে হবে। তো আমরা একটা থাম্বনেল সিলেক্ট করলাম। থাম্বনেল সিলেক্ট করার পর প্রথমে আমরা ওই যে যেখানে ছবিটা ডিফল্ট দেওয়া আছে ছবিটাকে আমরা উঠায় ডিলিট করে ফেলাবো। এখানে আবার নতুন করে আমাদের নিজস্ব ছবি অ্যাড করব। তো এই জন্য আমরা ছবিটাকে ডিলিট করে ফেললাম। এরপরে আমরা উপরে লিখব, উপরে যতগুলো লেখা আছে সবগুলো লেখা আমরা চেঞ্জ করে দেব, অর্থাৎ যা আছে সম্পূর্ণ পরিবর্তন করে দেব, শুধু আমাদের গ্যালারিটা ঠিক থাকবে। তো এই জন্য আমরা প্রথমেই ওইখানে লেখা আছে গ্রো, আমরা ওইখানে লিখব প্রফেশনাল ইউটিউব চ্যানেল অপটিমাইজেশন। যেহেতু আমরা প্রফেশনাল ইউটিউব চ্যানেল অপটিমাইজ করব বা প্রফেশনাল ইউটিউব চ্যানেল নিয়ে একটা ইউটিউব চ্যানেল অপটিমাইজেশন নিয়ে একটা ভিডিও ক্রিয়েট করব, সেহেতু এখানে আমাদের থাম্বনেলটাতে প্রফেশনাল ইউটিউব চ্যানেল লিখতে হবে। তো আমরা এখানে লিখব how to optimize your professional YouTube channel. তো এই লেখাটা লেখার পর লেখাটাকে আমরা ডানে বামে ছোট বড় করে ঠিক জায়গা মতো পজিশন মতো বসায় দেব। এখানে আমার লেখাটা শেষ হয়ে গেছে। এই যে লেখাটা শেষ হয়ে গেলে এখন লেখাটাকে আমরা সাইজ করব বা ছোট করব, যে আমাদের ফ্রন্ট সাইজটা কমায় নেব। সাইজটা বড় আছে, সাইজটা কমায় নেব, সাইজটা 26-এ দিয়ে দেব। দেওয়ার পর এই যে ফ্রন্ট সাইজ এখানে আমরা নেব কত, 45। 45 নেওয়ার পর ওটা জায়গা মতো বসাই দেবো সবার উপরে, যাতে লেখাটা স্পষ্ট বোঝা যায়। এরপর এটাকে আমরা ফরম্যাটে পরিণত করব। তো ফরম্যাট যেখানে ভালো হয় সেভাবে আমরা ফরম্যাটে চয়েস করব, করে জায়গা মতো বসাই দেব। ওই কাজটা শেষ। এখন আমরা চলে যাব, কাজটা শেষ। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। তো এখন আমরা এই যে লেখা আছে বিজনেস, এই বিজনেসের ওইখানে লিখব, কি লিখব, প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করুন এবং দুই হাতে টাকা ইনকাম করুন, এই লেখাটা আমরা এখানে অ্যাড করব। এখানে আছে ইংলিশ, আমরা করব বাংলা। তো এই জন্য আমাদের ওই লেখাটার মাঝখানে ট্যাপ করলে আমাদের কিবোর্ড চলে আসবে। তো এখানে লিখবো কি, প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে বা তৈরি করে, প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করুন, তৈরি করে নিন আর দুই হাতে টাকা ইনকাম করুন। এই লেখাটা এখানে লিখে দিন। লেখাটা সেম ঠিক আগের মতোই, ফন্ট সাইজ পরিবর্তন করব, তারপর ফরম্যাট পরিবর্তন করব। লেখাটা হয়ে গেছে। এখন আমরা লেখাটাকে ফন্ট সাইজটা কমিয়ে দেব, অর্থাৎ বড় ছোট করব। দেখেন ভিডিওটা একটু লং হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন তাহলে বুঝতে পারবেন এবং ইউটিউব চ্যানেল তৈরি করে ভিডিও বানাতে পারবেন। আর ভিডিওর মধ্যে থাম্বনেল ভালো হলেই আপনাদের ইউটিউব চ্যানেলটা অনেক তাড়াতাড়ি গ্রো হবে এবং ভিডিওর মধ্যে ভিউ বেশি হবে। তো এই লেখাটা সুন্দর করে দেখার জন্য আমরা একটা শেপ নেব। শেপ নেওয়ার জন্য আমরা ক্যানভার মধ্যে একটা শেপ নেব। শেপ নিয়ে শেপটার জায়গা মতো মাঝখানে বসায় দেব। শেপটাকে একটু লম্বা করব, কালারটা পরিবর্তন করে দিব। এটা একটু বড় করে নেব, বড় করে নেব, চিকন করে নেব, বড় আর চিকন করে নিলাম। নেওয়ার পরে জায়গা মতো মাঝখানে বসায় দেবো যাতে আমার ছবিটার মধ্যে কোনো ইফেক্ট না পড়ে। এই যে বসে ঠিক করে দিলাম। যাতে কোনোটা কোনোটার সাথে না লাগে। এখন আমরা লেখাটার উপরে ট্যাপ করে লেখাটা ঠিক ওই কালো শেপের উপরে মাঝখান বরাবর বসায় দেব, সুন্দর করে সুন্দর করে বসায় দেব। এগুলো সরাই নেব যাতে আমাদের পরবর্তী কাজটা সহজ হয়।
একটু বড় করে নিলাম। দেখেন ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। লেখাটা একটু বড় করে দেবো, তাহলে বুঝতে সহজ হবে, দূরে থেকে লেখাটা বোঝা যাবে। ঠিক পজিশন মতো লেখাটা বসায় দেবো। ফরম্যাটটা ঠিক করে নেব, মাঝখান। তো এখানে লেখাটা, এই লেখাটা আমরা সুন্দর করে দেব। কি লিখব? ইজিলি, এখানে লিখবো আমরা ইজিলি, অর্থাৎ how to optimization your professional YouTube channel easily, মানে খুব সহজেই। তো লেখাটা আমাদের অ্যাড হয়ে গেছে এখানে। এখন আর একটা ছোট লেখা আছে, এখানে আমরা এই ছোট লেখাটার মধ্যে আমরা লিখব আমাদের ইউটিউব চ্যানেলের নাম, যে কোনো একটা ইউটিউব চ্যানেলের নাম বা নিজের ইউটিউব চ্যানেলের নাম দিলেও হবে। তো আমরা এখানে আমি এখানে আমার একটি ইউটিউব চ্যানেলের নাম দিয়ে দিলাম। যে ইউটিউব চ্যানেলের ভিডিওটা ছাড়ছে ওইটি ইউটিউব চ্যানেলের নামটাই দিয়ে দেবো বা চ্যানেলের লিঙ্কটাই দিয়ে দেবো। দিলে হবে, কোনো সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। এখানে আমরা লিখব ইউটিউব অপটিমাইজ, এই লেখাটা আমরা দিব কোথাও ছোট করে নেব লেখাটা।
তো কিভাবে ক্যানভা ডাউনলোড করবেন, ক্যানভা দিয়ে কিভাবে ভিডিও এডিট করবেন, কিভাবে ছবি এডিট করবেন, কিভাবে বিয়ের কার্ড বানাবেন, সব এ নিয়ে ভিডিও থাকবে আমার পরবর্তী ভিডিওর মধ্যে। তো আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে জানার সুযোগ করে দিবেন। তো এখানে আমরা আরেকটি শেপ নিলাম, এই শেপটা দেবো আমার প্রোফাইল বা ছবির নিচে, এখানে দিয়ে দিলাম। শেপটা ঠিক বরাবর জায়গা মতো বসাই নেব। বসাই নেওয়ার পরে আমরা আবার ওই গ্রিন লেখাটার উপর ক্লিক করব। তো যারা প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে টাকা ইনকাম করতে চান, প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে প্রফেশনালভাবে ভিডিও বানাই, ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে চান, তারা আমার এই ভিডিওটা লাইক কমেন্ট করে সবার মাঝে শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন কিভাবে আমি ক্যানভার সাহায্যে মোবাইলের মাধ্যমে একটি সুন্দর ইউটিউব থাম্বনেইল বা ভিডিও থাম্বনেইল তৈরি করতেছি। ভিডিওটা লং হয়েছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও পারবেন। শুধু ভিডিও তৈরি করলেই হয় না, ভিডিওর মধ্যে সুন্দর একটা থাম্বনেইল থাকা লাগে, আর থাম্বনেইলটা আকর্ষণীয় হতে হয় যাতে মানুষ এই থাম্বনেইল দেখেই ভিডিওর মধ্যে ক্লিক করে। তো আমরা এখন এই লেখাটা নিয়ে আসলাম। এখানে লেখাটা সাইজ, ফন্ট সাইজ, এরপর ফরম্যাট চেঞ্জ করব। তো এবার ফরম্যাটটা চেঞ্জ করব। লেখাটা ছোট হয়ে গেছে, আমরা বড় করব। এইভাবে বড় করে জায়গা মতো মাঝ বরাবর বসে দিলাম। এখানে কাজ শেষ।
এখন আমরা চলে যাব গ্যালারিতে। গ্যালারি থেকে একটা ছবি আমরা আপলোড দেব। ছবিটা ক্লিক করে অ্যাড পেজ ক্লিক করে ছবিটা নিয়ে আমরা নিয়ে এই ফ্রেমের উপরে রাখবো। ফ্রেমের উপরে রাখলে অটোমেটিক ছবিটা নিয়ে নেবে। তো ছবিটা নিয়ে নিচ্ছি, আমাদের কাজ প্রায় শেষের দিক। আর একটা কাজ আছে, শুধু উপরে আর একটা লেখা অ্যাড করব। ওই যে প্রোফাইল পিকচারের উপরে বরাবর আমাদের ইউটিউব চ্যানেলের নামটা দিতে হবে, দিলে ভালো হবে। তো উপরে যে একটা তারকা চিহ্ন আছিল ওইটাকে আমরা সরাই মাঝখানে আনে দুই পাশে দিয়ে দিলাম দুইটা, তাহলে আরো সুন্দর দেখা যাবে। উপরে আবার আমরা একটা শেপ নেব, শেপটা উপরে বসাই দিব, একবারে প্রোফাইল পিকচারের উপরে। উপরে বসে আমরা এটা কালার পরিবর্তন করব। কালার পরিবর্তন করলেও হবে, না করলেও হবে, কোনো সমস্যা নেই। ঠিক বরাবর জায়গা মতো সুন্দরভাবে বসাই দেব, যাতে তেরা বেঁকা না হয়, আবার এ পাশে লেখার সাথে না লাগে, আবার নিচের মাথার সাথে একবার না লাগে। এই যে লেখাটা কালার পরিবর্তন করে দেব, লেখাটা কালার পরিবর্তন করে দিলাম, দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এখানে আমরা এখন একটা লেখা অ্যাড করব। তো এই জন্য আমরা চলে যাব এখানে চাপ দিয়ে লেখা অ্যাড করতে পারি, কিন্তু লেখাটা অত্যন্ত ছোট হবে, বোঝা যাবে না। তো আমরা লেখাটা এখান থেকে অ্যাড না করে আমরা চলে যাবো ডাইরেক্ট টেক্সটে। এখান থেকে লেখাটা সুন্দর দেখা যায় না, তারপরও চেষ্টা করে দেখি কেমন হয়, দেখা যাক।
হবে না। শেষে আমরা চলে আসবো, এর নিচে লেখা আছে টেক্সট, টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করে এডিট এ হেডিং এই জায়গায় ক্লিক করব। এই জায়গায় ক্লিক করলে আমাদের এই জায়গায় লিখলে আমাদের লেখাটা বড় হবে। দেখেন লেখাটা কি সুন্দর বড় হচ্ছে, বোঝা যাচ্ছে দূরে থেকে। আর ওইখানে চাপ দিয়ে লেখাটা লিখলে লেখাটা অত্যন্ত ছোট দেখা যায়, বোঝা যায় না। তো প্রফেশনাল জিনিস প্রফেশনাল ভাবেই তৈরি করতে হয়, ধৈর্য ধরতে হয়, অধৈর্য হবে না। আমার ভিডিওটা লং হয়েছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর যদি অধৈর্য হয়ে ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। তো এখানে আমি ফন্টটা সাইজটা ছোট করে নিলাম, 40 থেকে 42-এর মধ্যে রাখবো আর কি, রাখলাম। এখন ফরম্যাটটা একটু চেঞ্জ করবো, অর্থাৎ এই যে মাঝ বরাবর যে ফরম্যাটটা সেটা নেব। তো বন্ধুরা, আমাদের ইউটিউবের ভিডিও থাম্বনেল তৈরি করা প্রায় শেষ। এখন আমরা এটাকে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য উপরের ওই যে তীর চিহ্ন আছে ওইখানে ডাউনলোডে চাপ দেব। চাপ দেওয়ার পর নিচে আসবে, নিচে যাই এখানে দেখলেন খুব সুন্দরভাবে ডাউনলোড হয়ে গেল।